আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এগুলো মূলত হচ্ছে ঈদ কালেকশন এবং হচ্ছে পার্টি টাইপের কিছু কালেকশন। সো প্রথমেই দেখাবো হচ্ছে এই গাউনটা, যেটা একদম নতুন আসে। একটা কালার হোয়াইটের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, নিচটা হচ্ছে কাটার করা, ভিতরে ইনার হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আছে আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। ওড়নাটা একটু দেখাচ্ছি, এই যে অল ওভার ওড়নাতেই হচ্ছে আপনারা কাজ করা পাচ্ছেন। এটার দাম কিরকম পড়বে?
দাম পড়তেছে ম্যাডাম আঠারোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা। এটার একটাই কালার, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। জি, একটাই কালার, চল্লিশ পর্যন্ত। একটা কালার
আমরা নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর গাউন আছে, এটাও বডিতে, হাতায়, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটাও কি কাজ করা অর্গানজার মধ্যে।
অন্য অর্গানজা ম্যাডাম।
এটার দাম কিরকম পড়ছে?
এটা দাম পড়তেছে ম্যাডাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখা পরে দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে। এটার কালার হবে টোটাল পাঁচটা। ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া, সালোয়ারের নিচে কাজ করা হবে এবং এটার ওড়নাটাও কাজ করা। এটা অরিজিনালটা কিন্তু। সো দেখতে পাচ্ছেন এটার সাথে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। দাম কত পড়ছে এটা?
তেরোশো নিরানব্বই ম্যাডাম, সরি চোদ্দোশো নিরানব্বই।
তেরোশো নিরানব্বই। কালার দেখাবো, চোদ্দোশো নিরানব্বই। এটা হচ্ছে রেড, দেন এটা হচ্ছে জাম কালার, দামটা একই, সাথে সেম সালোয়ার সেম ওড়না,
জি জি চোদ্দোশো নিরানব্বই। বডি আছে আর ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা পড়বে হচ্ছে
চোদ্দোশো নিরানব্বই ম্যাডাম।
চোদ্দোশো নিরানব্বই। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা সেম প্রাইস চোদ্দোশো নিরানব্বই টাকা।
চোদ্দোশো নিরানব্বই টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা কালার হবে ব্ল্যাক কালার। ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই।
ওকে, ছেচল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার হবে। সো এটা একটা নায়রা কাট, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম পড়বে
দাম পড়তে চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই। কালার দেখাবো, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে রেড কালার, দামটা কি চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই।
সেম সালোয়ার সেম ওড়না, জাম কালার আছে, একই প্রাইস
জি
চোদ্দোশো নিরানব্বই টাকা।
জি বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে sea green colour, same price চোদ্দোশো নিরানব্বই।
হুম জি
নেক্সট এটা হচ্ছে পিঙ্ক কালার, চোদ্দোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্লু আছে, ব্ল্যাক আছে, মুভ পিঙ্ক কালারও আছে, অনেকগুলো কালার এই ড্রেসটার মধ্যে, ঠিক আছে।
জি
দামটা একই চোদ্দোশো নিরানব্বই।
নিরানব্বই।
ওকে, পিঙ্ক কালারটা দেখান। হ্যাঁ, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই চোদ্দোশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই।
আরেকটা হবে ব্লুর মধ্যে, এটাও সেম প্রাইস, অনলি চোদ্দোশো নিরানব্বই টাকা এটার প্রাইস পড়বে।
জি জি নিরানব্বই।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা থ্রি পিস। এটার বডিতে পুরো ড্রেসটা হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ, জামার নিচেও সেম কাজ, সালোয়ারের নিচেও কাজ করে এবং এটার ওড়নাটা অনেক গর্জিয়াস, অল ওভার ওড়নাতে কাজ করে। এটার দামটা কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ ম্যাডাম।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা রেড, আর এটা হবে জাম কালার, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
জি
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসটা।
দুবাই চেরির ভিতরে
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা।
তিনটে
ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, দামানে পোষণে, সালোয়ার নিচটা কুচি করা, ওড়নাটা পিওরের মধ্যে হবে। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ ম্যাডাম।
কালার দেখাবো, মেরুন কালার, এটা একটা কালার রয়েছে, প্রাইস একই
জি, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। দেন আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম দাম বারোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে গাউনের মধ্যে, এটার মধ্যে কালার আছে তিনটা।
গাউন
এটা রেড কালার, গলায় হাতায় গর্জিয়াস কাজ করা, জরিয়ার সিকোয়েন্সের কলি করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা জর্জেটের মধ্যে, আর ব্যাক সাইডে তো টার্সেল করা থাকবে।
পিছনে টার্সেল আছে।
ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে। এটার দামটা কত পড়বে?
চোদ্দোশো টাকা ম্যাডাম।
চোদ্দোশো টাকা প্রাইস পড়বে এটার। এই যে প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকটা, সেম প্রাইস চোদ্দোশো, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি,
আর একটা হবে জাম কালার, একই প্রাইস অনলি চোদ্দোশো।
চোদ্দোশো টাকা ম্যাডাম। গাউন সব
এই যে গাউনটা। ওকে, লাস্ট ওয়ান একটা গাউন আছে, এটার মধ্যে কালার দুইটা।
দুটো
সো এটা হোয়াইটটা, বডিটা হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং, কন্ট্রাস্টে ওড়নাটা ম্যাচিং এ পার্ল ওয়ার্ক করা। দাম পড়ছে এটা
চোদ্দোশো টাকা ম্যাডাম।
চোদ্দোশো টাকা। এটা হচ্ছে হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস চোদ্দোশো, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
ব্ল্যাক চোদ্দোশো টাকা।
যারা নিতে চান চলে যাবেন decent dress house, New Market city complex, বিশেষ বিলে, শপ নম্বর আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।